আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমরা তিনটি শক্তিশালী দোয়া শিখব, যেগুলো অতি সহজ এবং ছোট, কিন্তু ফজিলত অনেক বেশি। প্রিয় দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন, এতে আপনারই নেক হাসিল হবে ইনশাআল্লাহ। আপনি শুধু চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। দোয়া এবাদতের মগজ। মহান আল্লাহর কাছে দোয়ার চেয়ে অধিক সম্মানিত কোনো কিছু নেই। ইসলামে দোয়া একটি স্বতন্ত্র এবাদত। সাহাবী নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু এর সূত্রে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াই এবাদত। আবু দাউদ চোদ্দশো একাশি। নিচে তিনটি শক্তিশালী দোয়া সম্পর্কে আলোচনা করা হলো। এক, শ্রেষ্ঠ দোয়া। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, হে আমার প্রভু, আমাকে দুনিয়াতে সুখ দান করো, আখিরাতেও সুখ দান করো এবং আমাকে জাহান্নাম থেকে বাঁচাও। সূরা বাকারা দুইশো এক। ফজিলত, এই দোয়াকে সর্বশ্রেষ্ঠ দোয়া বলা হয়ে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সবচেয়ে বেশি পাঠ করতেন। সহিহ muslim সাত হাজার ষোলো। জান্নাত প্রার্থনা ও জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। আবু দাউদ সাতশো তিরানব্বই। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর কাছে জান্নাত চায়, জান্নাত তখন বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তি চেয়ে দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, এই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তিরমিজি পঁচিশশো বাহাত্তর। তিন, দোয়া ইউনুস। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তুমি পুত পবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের দলভুক্ত। সূরা আম্বিয়া সাতাশি। ফজিলত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাছের পেটে ইউনুস আলাইহিস সালাম এই দোয়া পড়ে আল্লাহকে ডেকেছিলেন এবং মুক্তি পেয়েছিলেন। যদি কোনো muslim বিপদে পড়ে এই দোয়া পাঠ করে, আল্লাহ তা কবুল করবেন।